মানুষ বড় অসহায়, মানুষ হয়ে তুমি মানুষের পাশে দাঁড়াও। কবি শক্তি চট্টোপাধ্যায়ের সেই কবিতাকে পাথেয় করে আজকে নদিয়ার পলাশিপাড়ার চাঁদেরঘাট গ্রামের কয়েক হাজার মানুষের পাশে দাঁড়াতে চলেছেন বিশিষ্ট সমাজসেবী অনুপ রয়। এবং সেই যে মেগা সামাজিক কর্মসূচি, সেখানে সামিল হব আমরাও। তো চলুন আজকে ঘুরে আসা যাক নদিয়ায়। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ে ঠিক যেমন শঙ্কর একটা অজপড়া গ্রাম থেকে কলকাতায় গিয়ে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক এই পলাশিপাড়ার চাঁদের ঘাট এলাকার অনুপ রয় তিনিও কর্মসূত্রে উড়িষ্যায় থাকলেও তারপর প্রতিষ্ঠিত হওয়ার, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হওয়ার পর নিজের গ্রামের কথা ভাবেন এবং তারপর থেকেই বিভিন্ন সময়ে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবং আজকেও এই যে গ্রাম দিয়ে আমরা যাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চাঁদের হাট গ্রাম, সেখানের এই রাস্তা, এই অলিগলি থেকে তার বেড়ে ওঠা হলেও প্রতিষ্ঠিত ব্যবসায়ী হওয়ার পর তিনি তার গ্রামের কথা ভেবেছেন এবং সেইখান থেকেই তিনি হয়ে উঠেছেন গরিবের মাসিহা। সাধারণ দৃষ্টিকোণে আমার পিছনে এই নীল সাদা মঞ্চ দেখে আপনাদের মনে হতে পারে এটা কোনো সরকারি অনুষ্ঠান না, কোনো সরকারি অনুষ্ঠান নয়। বিশিষ্ট সমাজসেবী অনুপ রয়, তারই এই মঞ্চ দৃষ্টিকোণ, তার যে স্বেচ্ছাসেবী সংস্থা তার পক্ষ থেকে করা হয়েছে। কারণ আজকে এখানে যেমনটা বলছিলাম আপনাদেরকে, একেবারে এই যে চাঁদের ঘাট দক্ষিণপাড়া মাঠ, সেই মাঠেই এই বিশাল মঞ্চ নীল সাদা, ঠিক যেমনটা আমরা মাঝে মাঝে দেখি সরকারি অনুষ্ঠান যেগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করেন। কারণ অনুপবাবুর যে অনুপ্রেরণা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ধাঁচ, সেই ধাঁচেই তিনি এই মঞ্চ সেটা করেছেন। গোটা মঞ্চ দেখা যাচ্ছে নীল সাদা যে রং, সেই রং রয়েছে এবং হাজার হাজার মানুষ সকাল থেকেই কিন্তু এই মঞ্চে দেখতে পাচ্ছেন যে জায়গা রয়েছে সেখানে বসে নানান পরিষেবা নিচ্ছেন। কি কি পরিষেবা আমরা দেখতে পাচ্ছি, যেমন ডান দিকে চক্ষু পরীক্ষা শিবির চলছে, তার পাশাপাশি বাম দিকে দেখা যাচ্ছে রক্তদান শিবির চলছে, কারণ রক্তের যে চাহিদা সেটাকেও পূরণ করা হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যারা চক্ষু পরীক্ষা করছেন তাদের অপারেশনের প্রয়োজন হলে সেই অপারেশন করা হবে, আমরা জানতে পারছি সেটা, এবং চশমা প্রদান করা হবে।
কি গাবো কি শোনাবো আজ আনন্দ ধামে, আজকে যেভাবে মানুষের জন্য প্রায় পনেরো থেকে ষোলোটা প্রকল্প নিয়ে উনি উন্নয়ন করছেন মানুষের পাশে থেকে, মানুষের সাথে নিয়ে, দৃষ্টিকোণের কর্ণধার অনুপ রায় মহাশয় মানুষের মুখে হাসি ফুটাচ্ছেন এই চাঁদেরহাট গ্রামের মানুষের মনে। এটা সত্যি খুব ভালো উদ্যোগ, ভালো কাজ। দাদা স্বামীজির বিখ্যাত কথা, যারা মন্দিরে পূজা করেন তারা ধার্মিক, যারা মানুষের কাজ করেন তারাই দেবতা। এই দেবতার মতো কাজ করছেন অনুপবাবু, নিশ্চিতভাবে খুব ভালো লাগছে।
আপনি বলছিলেন এরকম মানুষকে রাজনীতিতে আসা উচিত বৃহত্তর স্বার্থে কাজ করতে গেলে।
নিশ্চিতভাবে আমি, কারণ রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া সেইভাবে বৃহত্তর আকারে কাজ করতে গেলে এনজিও নিশ্চিতভাবে করছে, কিন্তু আমাদের যুক্তরাষ্ট্রের কাঠামো, ফেডারেল স্ট্রাকচার বা সংবিধান যেভাবে বলে বলা হয়েছে, তাতে একটি পলিটিক্স না করলে যদি সত্যিকারের মানুষের কাজ করতে হয়, জনপ্রতিনিধি হিসাবে এসে মানুষের জন্য কাজ করতে হবে।
হ্যালো, তো লাইটম্যান কে আছেন একটু স্টেজের কাছে আসবেন।
তার জন্য আমি আমাদের দলীয় নেতৃত্ব, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিশ্চিতভাবে আমি বার্তা দেবো, পৌঁছাবো, ওনার কর্মকাণ্ডকে আমি তুলে ধরবো, যাতে রাজনীতিতে এসে উনি কাজ করতে পারেন, তার ব্যবস্থা নিশ্চিতভাবে করব।
লাইটম্যান একটু স্টেজের কাছে আসবেন।
হ্যাঁ, কোশ্চেন।
এই যে উদ্যোগ নিয়েছে সামাজিক কাজ, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো উদ্যোগ। এটা মানুষের সেবা। স্বামী বিবেকানন্দের যে ইচ্ছা, স্বপ্ন ছিল, সেটা এখন দিনে দিনে সব জায়গায় কার্যে আমরা করছি। এটা খুবই আনন্দের বিষয়। স্বামীজি এক জায়গায় বলেছিলেন যে রামকৃষ্ণদেব কে জগৎ ভুলে যাক, তাতে কোনো এ নেই, ক্ষতি নেই, কিন্তু তিনি যে ভাব নিয়ে এসেছেন মানুষের মধ্যে শিবজ্ঞানে জীবসেবা, এই ভাবটা যাতে কার্যকরী হয়। তো আমরা অ্যাট প্রেজেন্ট আমরা দেখছি যে মানুষ কত আনন্দিত হচ্ছেন, মানুষের সেবা করছেন, এইভাবে এগিয়ে আসছেন, অপরের জন্য চিন্তা করছেন। এটাই হলো সবচেয়ে বড় পাওয়া, এটাই স্বামীজির স্বপ্ন ছিল।
বিভিন্ন এলাকা থেকে মানুষ এসছে, পলাশিপাড়া থেকে শুরু করে বিভিন্ন যে এলাকা রয়েছে সেই এলাকা থেকে মানুষ এসছে এবং তারা এই সমস্ত পরিষেবা নিচ্ছে। এবং দেখা যাচ্ছে এখন সেখানে দেখা যাচ্ছে যে বস্ত্র বিতরণ করা হচ্ছে। এছাড়াও আমরা দেখলাম প্রচুর প্রতিবন্ধী মানুষজন রয়েছে, তাদেরকে কিন্তু ট্রাইসাইকেলও দেওয়া হয়েছে, প্রায় সাতাত্তরটি ট্রাইসাইকেলও তারা কিন্তু দিয়েছে।
ভালো লাগছে।
আগে তো সমস্যা হতো,
হ্যাঁ, সমস্যা, চলাফেরা অসুবিধা, সেই জন্য।
অনুপবাবু এই যে হেল্প করলো, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো, খুব সমস্যা সমাধান।
নিজের অসুবিধা হতো হাঁটাচলা করার, আজকে এই ট্রাইসাইকেল পেলেন, কি বলবেন অনুপবাবুর জন্য?
Thank you, সমাজ ভালো লাগলো শুনতে।
কি নাম আপনার?
নিয়াজউদ্দিন শেখ।
ভালো,
আমরা শুরু করার জন্য অনুরোধ করছি
এসব জীবন দিল আমাকে। হ্যাঁ হ্যাঁ, ওনারা যাই ভালো, জীবন দিয়ে দিল।
শ্রীরাম বিশ্বাস, এরপর মহিতোষ জর্দার, একটু ধরে থাকবেন আমাদের পাড়ারই দাদা, আমাদের কাকু।
হ্যাঁ, এমন বাঁকা দিয়ে একটা ঘুড়ি ঘুড়ি তো নাই, ঘুড়ি বেড়ায়।
এবার তো আরো ভালো হলো।
আর তো ভালো হলে পাড়া পাড়া যেতে পারবো, একটা কোথাও দরকার হলে যেতে পারবো। হ্যাঁ,
এই অনুপবাবু কেমন
ভালো করলো, খুব ভালো করছে। ওর বাবা আমাকে জীবন ফেরে দিল তো। হুম, খুব ভালো করছে। আমার নিখিল মন্ডল লাভ।
হ্যাঁ, বড় বড়।
আমি নিখিল মন্ডলের নাম রেখেছি।
বড়।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
আজকে এই যে ট্রাইসাইকেল পেলেন অনুপবাবুর হাত ধরে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় বড়, হ্যাঁ বড়।
কি আশীর্বাদ করবেন?
হ্যাঁ, বলতে পারিনি। আমার নাম চবু আলী চপলা।
আমার স্ত্রী চোখের সমস্যা হয়েছে একটা, হ্যাঁ, তার জন্য এখানে দেখেছি, সমস্যার সমাধানে সূত্রে এসছে, অপারেশনের ডেট পেয়েছি, ওষুধ পেয়েছি, সেই মতন আমরা যোগাযোগ করব। আর এই সাধুবাদ জানাই আমাদের এখানকার এই কর্মযোগ্যে যে অনুপ রায় আছেন, ওনাকে সাধুবাদ জানাই। আর ইনি যাতে প্রতিষ্ঠিত হতে পারেন তার জন্য আমি বিশেষভাবে সরকার থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ চন্দ্র বিশ্বাস।
আছে মানুষের পাশে দাঁড়ানো, কি বলবেন মা জননী হয়ে কি বলবেন?
আরো আগিয়ে যাক, ঠাকুর করে ঠাকুরের ইয়েতে আরো যেন আগিয়ে যাক, ও স্বার্থপূর্ণ হোক, এই আর কি। কি বলবো,
আসমান শেখ কি আছেন? আসমান শেখ,
অনুপবাবুর এই অনুপ্রেরণা কার থেকে পেয়েছেন?
ওই বাবা মার কাছ থেকে, ঠাকুরের কাছে, এই আর তো নিজের ইয়েতে
আসমান শেখ আছেন? আসমান শেখ কি আছেন? আমান, আমান শেখ, হ্যাঁ আসুন আসুন, ঠিক আছে।
সব, আর কি বলবো, সবই ঠাকুরের আশীর্বাদ।
লাইট আমান শেখ,
বাবা ছিল ওই রকম, খুব ইয়ে তো অতটা পারেনি, ছেলে তার করছে, এই আর কি।
ঠিক আছে, আমান শেখ। এটা কি কোন পঞ্চায়েত? নারায়ণপুর নাকি?
আজকে অসহায়দের হাতে আপনি নিজেও ট্রাইসাইকেল তুলে দিলেন, কেমন লাগলো আনন্দ কতটা পেলেন?
নারায়ণ নাকি?
খুব ভালো লাগলো, আনন্দ লাগলো যে আজ আমার ছেলে বড় হয়েছে।
আমার গর্বে বুক ফুলে যাচ্ছে। আমি যেন যতদিন পারি এইভাবে ওর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি, এটাই আমার বলার।
আচ্ছা, এর আগে কখনো রক্তদান করেছিলেন?
হ্যাঁ, আমি এর আগেও করেছি।
আজকে রক্তদান একটা আলাদা গুরুত্ব আছে, আপনারা নিজেরা অর্গানাইজ করেছেন, কি বলবেন এটা?
আচ্ছা, এটা হরনগরে কি?
নিজেরা অর্গানাইজ করেছি বলে আমি নিজে দিলাম বলে না, আমি চাই এইভাবে সবাই যেন দেয়, মানে রক্তের খুব অভাব, এইভাবে সবাই যেন দেয়, যেন রক্তের পরিমাণটা আরো বাড়ে, রক্তের ডোনার আরো যেন বাড়ে।
হরনগর পঞ্চায়েতের হরনগর পঞ্চায়েতের প্রতিনিধি কি আছেন? হরনগর পঞ্চায়েতের যদি কোনো প্রতিনিধি উপস্থিত থাকেন, এটা নামটা বোঝা যাচ্ছে না।
এটাই
জামাল শেখ না কি?
ব্যতিক্রমী চিত্র, যেখানে স্বামীরা যদি সামাজিক কাজ করে সেক্ষেত্রে স্ত্রীরা সেদিকে একটু সমস্যা করে, তারা বাধা দেয়, সেক্ষেত্রে আপনি তাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছেন, কি বলবেন?
আবু সামা বিশ্বাস, আবু সামা বিশ্বাস আর বামন শেখ,
অনুপ্রেরণা দিচ্ছে কারণ ওর কাছ থেকে আমি অনুপ্রেরিত হয়েছি।
আচ্ছা,
আবু সামা বিশ্বাস কি আছেন?
আমার এতটা বড় মন ছিল না, কিন্তু বলে না মানে সৎসঙ্গে স্বর্গবাস,
আবু সামা বিশ্বাস,
হ্যাঁ,
ওর কাছে থাকতে থাকতে আমি রিয়েলাইজ করেছি যে না, শুধু নিজের জন্য বাঁচলে হবে না, প্রত্যেকের জন্য আমাদের কিছু অন্তত করতে হবে।
বামন শেখ, বামন শেখটা রাইট ডাউন।
চাওয়ার শেষ নেই, অনেক পেয়েছি ঠাকুরের আশীর্বাদে, অনেক পেয়েছি। আমি যেন ওর সঙ্গে থেকে আরো মানুষের জন্য কিছু করতে পারি।
অর্থাৎ সব মিলিয়ে এই যে মেগা সামাজিক যে কর্মকাণ্ড, সেটাই কিন্তু আজকে করছেন এই বিশিষ্ট সমাজসেবী অনুপ রয়। এবং সেখানে যারা এসছিলেন আজকে এই অতিথি এবং তার পাশাপাশি হাজার হাজার মানুষ, তারাও কিন্তু অনুপ রয়ের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। ওয়াইজুল হক, আপনারা জানেন সংখ্যালঘু বুদ্ধিজীবী যে মঞ্চ রয়েছে তার যিনি দায়িত্বে রয়েছেন, তিনিও কিন্তু অনুপ রয়ের পাশে দাঁড়িয়ে বলেছেন যে একটা বৃহত্তর স্বার্থে যদি মানুষের সেবা করতে হয় তাহলে কিন্তু রাজনীতি করতে হবে, কারণ রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেই এলাকার জনপ্রতিনিধি হওয়া যাবে। সেটাও কিন্তু আজকে এই যে বিশাল প্রোগ্রাম হলো সেখান থেকে অনুপ রয়ের কণ্ঠে আমরা সেই কথাও পেলাম যে যদি রাজনীতি করতে হয় তাহলে রাজনীতিও করব, কারণ তার রাজনীতি করার উদ্দেশ্যই হচ্ছে সমাজ সেবা করার জন্য, অর্থাৎ সমাজ সেবা করার জন্য যদি রাজনীতি করতে হয় সেটাও তিনি কিন্তু প্রস্তুত।
আজকে দেখুন, হয়তো আপনি জানতেন, আপনাকে আগে একটা ইনভাইটেশন ছিল আপনার জন্য এই প্রোগ্রামেরই, বিং মানে ফোর্স বাই সার্কামটেন্সেস এই প্রোগ্রামটা পিছিয়ে যায়, যে কারণে হোক আমি একটু টেনশনে ছিলাম, তারপরে বাস্তবায়িত করতে পারছি সেটাকেই। এবং আমি আমার নিজের কমিটমেন্টে নিয়ে আমি খুব ডেডিকেটেড, আমি ওইটা নিয়ে খুব ওরিড ছিলাম যে জানি না কি হবে, কেননা আমি মানুষকে যেটা বলি আমি সেটা করবার চেষ্টা করি। আপনার যেটা বলেছিলাম তার থেকে বেশিই করছি। আগামী দিনে আপনাদের ব্লেসিংস, মানুষের ভালোবাসায় যেন আগামী দিনে এটা কন্টিনিউ রাখতে পারি, হ্যাঁ এইটুকুই আমি চাই।
আজকে কতগুলো ট্রাইসাইকেল দিলেন?
আজকে আপনার দিলাম প্রায় পঁচাত্তরটা, পঁচাত্তরটা এখন কমপ্লিট হয়নি, দেওয়া হবে পঁচাত্তর। হ্যাঁ, বস্ত্রদান প্রায় পাঁচ হাজার মানুষ সমাগম তো মিনিমাম তো দশ হাজার হবে, কিন্তু আরো লোক আসছে, প্রচুর লোক আসছে। তাদের টাইমিং তারা ভেবেছে দুটোর সময়, কিন্তু আমার কাছে যা রিপোর্ট আছে মাঠে ধরবে না। আমি এটা কন্টিনিউ, আমি আমি এমনি সমাজসেবার মধ্যে, আপনি আপনার রাস্তাতে পড়বে দেখবেন একটা মন্দির বানিয়েছি সামনে, তারপরেও আর একটা মন্দির আছে, এখানে যত মন্দির আছে, স্কুল আছে, এগুলো সব জায়গাতেই আমার কিছু না কিছু আমি করবার কন্ট্রিবিউশন আছে, বা বাচ্চাদের জন্য একটা করবার চেষ্টা করি। মন্দির মসজিদ যেগুলো আছে আমার সমস্ত জায়গায় মোটামুটি আমার সংস্কারের জন্য কিছু করা আছে। ফিউচার প্ল্যান যদি এরকম আমি আমার ব্যবসাটা ঠিকমতো চলতে পারে আর বৃহত্তর পরিসর পাই, তাহলে আরো ভালোভাবে কাজ করতে পারবো। এবং আমার এখানে জন্ম, এই জায়গাটা আমার সাজাবার বহুত ইচ্ছা আছে, মানে একটা
ভবিষ্যতে কি মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি রাজনীতির প্রেক্ষাপটটাকে বেছে নেবেন বলে প্ল্যাটফর্মটাকে চুজ করার ইচ্ছে আছে?
সেটা বৃহত্তর পরিসর মানে তো রাজনীতি হয়। এখন রাজনীতিটা আমি একটা পাওয়ার পলিটিক্স, একটা হচ্ছে সামাজিকভাবে কাজ করে আমি সমাজ সেবার মাধ্যমে পলিটিক্স করতে চাই। রাজনীতি আমি করতে চাই কিন্তু সমাজ সেবার মাধ্যমে। এখনকার রাজনীতির ধাঁচা ধারণ আমার সাথে মিলবে না, আমি তার সমালোচনায় যাচ্ছি না, কিন্তু আমি চাইছি মানুষের কাজ করে রাজনীতিটা করব। তার জন্য যদি বৃহত্তর পরিসরে কোনো রকম উপরওয়ালার কোনো সুযোগ পাই, নিশ্চয়ই কাজে লাগাবো।
সব মিলিয়ে আজকের এই যে অনুষ্ঠান আহ, চাঁদের ঘাট এলাকা, সেখানে হয়ে গেল সামাজিক এই কর্মকাণ্ড, মেগা একটা ইভেন্ট, সেখানে বিভিন্ন পরিষেবা যেমন মানুষ পেলেন, পাশাপাশি আজকের এই জায়গা থেকেই কিন্তু রাজনীতিতে প্রবেশ করারও একটা ইঙ্গিত আহ, পাওয়া গেল যারা অতিথি এসেছিলেন তাদের বক্তব্য থেকে এবং তার পাশাপাশি বিশিষ্ট সমাজসেবী আহ, অনুপ রায়ের আহ, গলা থেকেও। এখন দেখার আগামীতে এই সমাজসেবা করতে গিয়ে রাজনীতিতে পদার্পণ করেন কিনা সমাজসেবী অনুপ রায়, আর তার পাশাপাশি এলাকার মানুষ কতটা তাদের পাশে থাকে সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Banglaয়। DNN Bangla সবার মনে সবার ফোনে।